বাগানে সবাইকে স্বাগত। দাদাদের ছোট্ট বাগানটা দেখেছেন, আমি আগে ওর ব্লগেও দেখিয়েছিলাম। এই যে একজন এখানে জল দিচ্ছে, আর আমি এর নাম রেখেছি ওয়াইফাই।
क्या बोला तूने?
ওয়াইফাই এই কারণে রেখেছি কারণ গাছগুলোকে খুব কানেক্ট করে রেখেছে খুব সুন্দরভাবে, তার জন্য আমি এর নাম রেখেছি ওয়াইফাই।
अच्छा।
আর এর দিদির নাম আমি রেখেছি ব্লুটুথ। ও এখন কলকাতায় আছে, জাস্ট কিডিং। এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট দাদাদের ঘরেও একটা ছোট্ট বাগান, আমি আগের ব্লগেও দেখিয়েছিলাম কত ছোট ছোট গাছ হয়েছিল, শশা গাছ আরও। আর দেখতে পাচ্ছেন এখন কত বড় বড় গাছ হয়ে গেছে। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন। এদিকে রয়েছে কুমড়ো গাছ, এই যে কুমড়ো গাছ এগুলো সারিতে রয়েছে, কত বড় বড় হয়ে গেছে কুমড়ো গাছগুলো। আর এই যে রয়েছে, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে শশা, এখন ফুল চলে এসেছে। এগুলো হচ্ছে দেশি শশা, খুব ভালো টেস্ট লাগে খেতে এগুলো। আর এদিকে রয়েছে মূলো, মূলো গাছগুলো দেখেছেন কত বড় বড়, আগে ছোট ছোট দেখেছিলাম মূলো হয়েছিল না, এখন মূলোও চলে এসেছে। এই দেখুন, আমি গোড়ার দিকে যদি ভিডিওটা কানেক্ট করি তাহলে দেখতে পাচ্ছেন, এই দেখুন কত বড় বড় মূলো চলে এসেছে। এদিকে ধনে পাতার গাছ বড় বড় হয়ে গেছে, আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম ছোট ছোট ছিল। এদিকে দেখুন এই যে বাঁধাকপি কত বড় বড় হয়েছে, তাই না বাঁধাকপিগুলো। আর এদিকে রয়েছে ফুলকপি, এই যে পিছনের দিকে রয়েছে ফুলকপি। জাস্ট দুটো গাছকে দেখতে একই রকম, কিন্তু একটাতে বাঁধাকপি একটাতে ফুলকপি রয়েছে। আর এদিকে ওয়াইফাই জল দিয়ে জল দিতে দিতে তার কোমরও ভেঙে যাচ্ছে। ওয়াইফাই আমাদের গাছগুলোর সঙ্গে খুবই কানেক্ট করছে গাছগুলোকে। আর দাদাদের ঘরে দেখুন শশা গাছগুলো একটু কিভাবে জানি না, বাট এখনও বড় হয়নি, যেইটুকু দেখেছিলাম তার থেকে একটু বড় হয়েছে জাস্ট, কিন্তু ফুল চলে এসেছে। জানি না শশা কবে হবে আর কবে খাবো। কোথায় কোথায় একটা বলছে সে পাশে একটা গাছে শশা হয়েছে, আমি দেখানোর চেষ্টা করছি, দেখি কোথায় শশা হয়েছে। কোন গাছে, কোন গাছে বল? এই যে, হ্যাঁ সত্যি তো, এই যে শশা দেখতে পাচ্ছেন, এই গাছে একটা শশা হয়ে গেছে। কিন্তু এই শশাটা কেমন রে? এই শশা তো এইটুকু হয়েছে, বুড়ো হয়ে গেছে মনে হচ্ছে দেখে, তা যা অবস্থা। এই যে আর ফুল গাছগুলো দেখুন, শশাটা কেমন একটা হয়েছে, দেশি শশা বলো দিয়ে কেমন একটা হয়েছে জানি না। এই যে গাঁদা ফুল এদিকে রয়েছে অনেকগুলো, নারকেল চারা রয়েছে, নারকেল গাছও লাগানো হয়েছে। আর এদিকে একটা ডালিয়া ফুলের ফুল রয়েছে, ডালিয়া ফুলের গাছ রয়েছে, এই দেখুন ডালিয়া। লাউ ফুলও চলে এসেছে, লাউ হয়েছে, এই যে লাউগুলো খুব সুন্দর সুন্দর হয়েছে।
তো ছোট্ট ব্লগ এইখানে শেষ করছি। আর ওয়াইফাই এদিকে গাছগুলোকে কন্টিনিউ জল দিয়ে যাচ্ছে, তার কোমর ভেঙে গেল সকাল থেকে, বেচারি জল দিয়ে দিয়ে পাগল হয়ে গেল। লাউ গাছে কে জল দেয় ভাই শীতের সময়? শসা গাছে জল দেয় না, লাউ গাছে আমাকে জল, এই মোবাইল ভিজবে। এই যে
তো আমার নাম ওয়াইফাই নি।
এর নাম ওয়াইফাই, এর মামার বাড়ি গোপীনাথপুর, ওই জন্য আমি গোপীনাথপুর রেখেছি ওয়েস্ট বেঙ্গলে। গোপীনাথপুর ওয়াইফাই হটস্পট সব। নেচারের ভিউটা দেখুন শুধু, আমাদের বাড়ির সামনে এই যে মেন রোড, খুব দারুণ। সকালে উঠে দাঁড়িয়ে পড়লে একটা অন্য রকমের অনুভূতি হয়, হাওয়া বাতাস, গ্রামের কালচার আর গ্রামের সঙ্গে কানেক্ট হওয়া, ওটাই হচ্ছে সবথেকে বড় কথা। Thank you so much পুরো ব্লগটি দেখার জন্য। আমি আরও আপডেট দিতে থাকবো, গাছগুলো হওয়ার সঙ্গে সঙ্গে, বড় হওয়ার সঙ্গে সঙ্গে আমি আরও আপডেট দেবো। Thank you.